Good morning. আজ সকালের গল্পে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমি MD airkhan। আমি এখন আছি ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনের সামনে। আমার এখন গন্তব্য হচ্ছে কুর্মিটোলা জেনারেল হসপিটাল। ওই যে কুর্মিটোলা জেনারেল হসপিটাল দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হাইওয়ে বিশ্ব রোড, এয়ারপোর্ট মহাখালী যে বিশ্ব রোড রয়েছে সেটি। আমি এখন এই ওভারব্রিজ অতিক্রম করে কুর্মিটোলা জেনারেল হসপিটালে যাব। Okay, let's go. প্রিয় বন্ধুরা, আমি এই ওভারব্রিজ অতিক্রম করে কুর্মিটোলা হাসপাতালের দিকে যাব। একই কারণে কুর্মিটোলা জেনারেল হসপিটালে এটি আমার তৃতীয়বারের মতো আসা। দেখি ডাক্তারে কি বলে। অনেকটা দেন দরবার করে আজকে হাসপাতালে আসার জন্য আমি টাইম ম্যানেজ করেছি। ওভারব্রিজের উপর থেকে রাস্তার দৃশ্য খুব সুন্দর দেখাচ্ছে। এই পাশের গাড়ি যাচ্ছে মহাখালী, সাইদাবাদ, গুলিস্তানের দিকে এবং সানমির দিকে আসা গাড়িগুলো যাচ্ছে এয়ারপোর্ট এবং গাজীপুরের দিকে। ওকে, আমি আস্তে আস্তে সানমির দিকে এগিয়ে যাচ্ছি। এখান থেকে হসপিটালকে, কুর্মিটোলা জেনারেল হসপিটালকে খুবই সুন্দর লাগছে। ওই যে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন কুর্মিটোলা জেনারেল হসপিটাল। আমি যে ডাক্তারের কাছে যাব সেই ডাক্তার 11টা থেকে রুগী দেখে থাকে, কখনো 11টার পর হয় 12টা বাজে কিংবা তার চেয়েও বেশি সময় লাগতে পারে। সো বাসা থেকে একটু লেট করে বের হলাম। কুর্মিটোলা জেনারেল হসপিটালের ডাক্তার দেখানোর যে টিকিট কাটা হয় সেটি মাত্র 10 টাকা, অন্যান্য সরকারি হাসপাতালের মতো। অনেকে মনে করে যে কুর্মিটোলা জেনারেল হসপিটাল একটি সরকারি সেনাবাহিনীর হসপিটাল। অ্যাকচুয়ালি এটি পাবলিকদের জন্য উন্মুক্ত এবং এই হসপিটালের চিকিৎসা সেবা অনেক ভালো। তারা অনেক সময় নিয়ে রুগী দেখে থাকেন এবং যথার্থ ওষুধ দিয়ে থাকে। বেশিরভাগ মানুষ, বেশিরভাগ রোগী এখানে এসে তারা স্বস্তির নিঃশ্বাস পেলে তারা সন্তুষ্ট প্রকাশ করে। কুর্মিটোলা জেনারেল হসপিটালে ঢুকতে বাম পাশে একটি বিশাল লেক দেখতে পাবেন কিংবা বিশাল জলধার দেখতে পাবেন। এই জলধারটির শেষ কোথায় আমি জানি না, এই মুহূর্তে বলতে পারতেছি না। দেখতে পাচ্ছেন অনেকে লেকের ধারে বা বিশাল জলধারের পাশে বসে বাতাস খাচ্ছে, এক অন্যরকম অনুভূতি বিরাজ করে। আমি এই জলধার নিয়ে আরেকটি ভিডিও তৈরি করেছিলাম, আপনারা আশা করি দেখেছেন, যদি না দেখে থাকেন তাহলে দেখবেন। চমৎকার। ওকে, আমি এখন লেকের পাশ দিয়ে আস্তে আস্তে হাসপাতালের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ। আমি আশা করি আজকেও ভালো একটি সাজেশন পাবো ডাক্তারের কাছ থেকে। হাসপাতালের সামনে একটি ময়ূর ফোয়ারা দেখতে পাচ্ছেন, অসংখ্য ময়ূর। মেবি সন্ধ্যাবেলা এটি ফোয়ারার পানি চালু করা হয়ে থাকে এবং রং বেরঙের বাতিও জ্বলতে পারে। পাশে একটি কৃষ্ণচূড়ার গাছ দেখতে পাচ্ছেন, ফুল ধরে আছে, খুব সুন্দর লাগতেছে। এবং এ পাশে একটি বট গাছ। এই যে সবুজ গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাদাম গাছ। বৃষ্টি হওয়ার কারণে নতুন করে পাতা গজিয়েছে এবং এই পুরো চত্বর নতুনভাবে ফুটে উঠেছে। আপনারা হাসপাতালের মূল ভবন দেখতে পাচ্ছেন, একদম উপরে লেখা আছে কুর্মিটোলা জেনারেল হসপিটাল। এখানে সকল ধরনের চিকিৎসা, প্রিয় বন্ধুরা, এখানে সকল ধরনের চিকিৎসা প্রদান করা হয়। ইমার্জেন্সি রোগীরা এখানে এসে সহজে চিকিৎসা পেতে পারেন। এখানে রিক্সা, বাস, সিএনজি, অটো সকল ধরনের গাড়িতে করে আপনারা এই হাসপাতালে আসতে পারেন। দেখতে পাচ্ছেন অসংখ্য সিএনজি লাইনে দাঁড়িয়ে আছে। কেউ রোগী নিয়ে এসেছেন, কেউ রোগী নিয়ে যাওয়ার জন্য, কিংবা কেউ সার্ভিস দেওয়ার জন্য এখানে অপেক্ষা করতেছে। তার ওই পাশে দেখতে পাচ্ছেন প্রাইভেট কার। আমি এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ওষুধ নেওয়ার জন্য বিশাল লাইন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে বিশাল লাইন। এখান থেকে ওষুধ নেওয়া হয়, ডাক্তারের যে প্রেসক্রাইব দেওয়া হয় প্রেসক্রিপশান অনুযায়ী। আমি সাধারণত এখানে দাঁড়াই না, because doctor যে ওষুধগুলো দিয়ে থাকে সেখানে ধরুন আপনাকে 5 আইটেমের ওষুধ দিল, তখন আপনি 2 আইটেমের ওষুধ পাবেন, বাকি 3 আইটেম ওষুধ বাহির থেকে কিনতে হয়। সো আমি সময় নষ্ট করি না, এখান থেকে মোটে ওষুধ না কিনে আমি ফার্মেসি থেকে ওষুধ কিনে থাকি। বিশাল লাইন দেখতে পাচ্ছেন তারা ওষুধ নেওয়ার জন্য। সরকারি হাসপাতালের ওষুধের মান নিয়ে কোনো প্রশ্ন নাই, তবে ওষুধের পর্যাপ্ততা নিয়ে অনেক প্রশ্ন আছে। 5, 6, 7 আইটেম ওষুধ দিলে তারা সাধারণত কমন কয়েকটি ওষুধ দিয়ে থাকে, গ্যাস্ট্রিকের ওষুধ, জ্বরের ওষুধ, সামথিং সামথিং সামথিং। না হয় আপনাকে বলা হয় যে বাকি ওষুধগুলো বাইরে থেকে কিনে নিয়ে আসবেন। এটি হচ্ছে হাসপাতালের মূল এন্ট্রি পয়েন্ট। আমি এখন ভিতরে যাব।
ওকে প্রিয় বন্ধুরা, আজকে সকালবেলার গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই প্রত্যাশা করে এখান থেকে বিদায় নিচ্ছি। কুর্মিটোলা জেনারেল হসপিটাল থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।